মুসলমানদের পায়ে হাত অনুরোধ করছি, মেহেরবানি করে দ্রুত ময়দানে বসে পড়তে হবে। একটা মুসলমানও দাঁড়িয়ে থাকতে পারবে না। আরে পায়ে হাত অনুরোধ করার পরও যারা ময়দানে বসতে পারবে না তাদেরকে আমি মুসলমান বলে মনে করতে পারবো না। আমি মনে করবো ওগুলো আসলেই হিন্দু। কি আপনারা কি বলেন? জোরে বলেন। পায়ে হাত দিয়ে অনুরোধ করার পরে তো আর কিছু থাকতে পারে না, কি বলেন? আর পায়ে হাত দিয়ে অনুরোধ করার পরও যারা ময়দানে বসতে পারে না ওদেরকে মুসলমান বলে ভাবতেও আমার কাছে ঘৃণাবোধ হয়। এজন্য যারা মুসলমান মেহেরবানি করে বসে পড়তে হবে, একটা মুসলমানও দাঁড়িয়ে থাকা চলবে না। কই আপনারা কি মুসলমান? তাহলে বসতে হবে আপনাদেরকেও, কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না। কোনো মুসলমান এখানে দাঁড়িয়ে থাকা চলবে না। কোরআন হাদিসের মজলিসের সঙ্গে কোনো বিয়াদবি করা যাবে না, কারণ বিয়াদবের জন্য জান্নাত একেবারে চিরদিনের জন্য হারাম। আমার আল্লাহ পাকের তৈরি জান্নাতে কোনো বিয়াদবের জন্য কোনো জায়গা নাই, কথা ঠিক কিনা? যেন আশা করব কোনো মুসলমান এখানে বিয়াদবি করবে না, সকলকে বসে পড়তে হবে দ্রুত, সময় নষ্ট করা যাবে না, দ্রুত বসতে হবে, দ্রুত। ওই কিছু লোক বসতে বললাম রাস্তার দিকে চলে গেল ঘুরিয়ে, রাস্তার দিকে চলে গেল ঘুরে, বসলো না ময়দানে। কি বলেন? আল্লাহ তাআলা মুসলমানদেরকে বোঝ দান করুক, জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন। আসতেছে আরো আসবে চলে, যারা দূরে আছে চলে আসবে ইনশাল্লাহ, মুসলমান দূরে থাকবে না। পিছনে যে ভাইরা দাঁড়িয়ে আছেন, যদি মুসলমান হয়ে থাকেন আমি পায়ে হাত দিয়ে অনুরোধ করেছি বসে পড়ার জন্য, মেহরবানি করে বসে পড়তে হবে, দাঁড়িয়ে থাকা যাবে না। আলোচনা করার মতো সময় নাই, এখন দোয়া করার সময়, দোয়ার দিকেই যাব। সংক্ষিপ্ত কিছু কথা বলবো, লম্বা চড়া কোনো আলোচনা হবে না। আমি এদেরকে বলেছিলাম নয়টায় দিলে তিন ঘন্টা পাবে আমার থেকে, দশটায় দিলে দুই ঘন্টা পাবে, এরপরে যত দেরি করে দিবে তত কমতে থাকবে সময়। এরা দেরি করে এক করতে করতে এগারোটা পার করে আমারে মাইক দিছে। এই জন্য দোষ আমার না, আজকে ঠকবেন আপনারা, কিন্তু আমি ঠকাইতেছি না আপনাদেরকে, ঠকাইতেছে কর্তৃপক্ষ। কি বলেন? আমি কিন্তু আপনাদেরকে ঠকাইতেছি না। আমি কিন্তু সকাল দশটায় এসে এখানে হাজির হয়েছি, সকাল দশটায়। আমারে শুয়াই রেখে দিয়েছে মাদ্রাসার মধ্যে, এখন নিয়ে আইসে তাই আইসি, আরো পরে আনলে আরো পরে আসতাম, আইসি আল্লাহুম্মা আমিন ধরতাম। কি বলেন? যাক, সময় নাই, ভূমিকা নেব না, আলোচনায় চলে যাব। আলোচনার প্রকৃতি আপনাদের জানা আছে, কোনো কিচ্ছা কাহিনীর আলোচনা করি না, সমাজে যা দরকার এমন কিছু কথা বলার চেষ্টা করি। কি বলেন? আজকে একটু তদ্রূপ কিছু কথা বলার চেষ্টা করব, দোয়া করেন আল্লাহ পাক যেন তৌফিক দান করে। আমার বাবাজিরা, আমি কালামে পাকের থেকে একটা আয়াতের একটু অংশ তেলাওয়াত করেছি আপনাদের সামনে, আল্লাহ পাক তৌফিক দিলে ওর আলোকেই কিছু কথা বলবো। আমি কোরআনে পাক থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক পরিষ্কার করে জানিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসান এ দুই জাতিকে আল্লাহ পাক কেন সৃষ্টি করেছেন সে উদ্দেশ্য এখানে বয়ান করেছেন, ঠিক না? আমার মাওলা ডাক দি কয়, দুনিয়ার মানুষেরা, ভালো করে জেনে নাও, এই উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে আমি সৃষ্টি করি নাই তোমরা খানা খাইবে, ঘুমাইবে, পায়খানা প্রস্রাব করবে, এই জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয় নাই। ব্যবসা করবে, দোকানদারি করবে, কৃষিকাজ করবে, চাকরি করবে, এই উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে আমি সৃষ্টি করি নাই। রাজনীতি করবে, সংসার করবে, বিবি বাচ্চা নিয়ে আনন্দ ফুর্তি করবে, বরং এই উদ্দেশ্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, এই উদ্দেশ্যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কে বলতেছেন এ কথা? জোরে বলেন। অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে, আল্লাহ পাক যদি একমাত্র ইবাদতের জন্যই সৃষ্টি করে থাকেন আর চব্বিশ ঘন্টা মসজিদে বসে বসে ইবাদতই করতে থাকি, তাহলে দুনিয়ার জিন্দেগি চলবে কি করে? স্বাভাবিক একটা প্রশ্ন, ঠিক না? আসলে ইবাদত যে কাকে বলে আমরা বুঝি না ইবাদত। আমরা মনে করি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, দান সদকা করা, কোরআন তেলাওয়াত করা, জিকির আজগার করা, এরকম কিছু কাজ ইবাদত, এরকম ধারণা আমাদের আছে, ঠিক না? এগুলো তো অবশ্যই ইবাদত, কোনো সন্দেহ নাই, কিন্তু শুধু এইগুলাই ইবাদত নয়। একজন মুসলমান তার হায়াতে শুরু থেকে নিয়ে মৌতের আগ মুহূর্ত পর্যন্ত যা কিছু করবে দুনিয়াতে সবই তার ইবাদত হবে, যদি সেটা রসুলের তরিকায় হয়। বাবাজিরা ভালো করে বুঝতে হবে, মুসলমান খানা খাইবে, ঘুমাইবে, পায়খানা প্রস্রাব করবে, ব্যবসা করবে, দোকানদারি করবে, কৃষিকাজ করবে, চাকরি করবে, রাজনীতি করবে, সংসার করবে, বিবি বাচ্চা নিয়ে আনন্দ ফুর্তি করবে, এমনকি মুসলমান স্বামী স্ত্রী মিলামিশা করবে, ওই কাজটাও যদি রসুলের তরিকায় হয়ে যায় বা জানো ওটা ইবাদত হয়ে যাবে। ওর দ্বারাই লক্ষ লক্ষ নাকি মুসলমানের আমল নামায় জমা হবে কিয়ামতের ময়দানে। ওইটার কারণে মুসলমানের জন্য বেহেশত রাস্তা পরিষ্কার হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এক কথায় যেই কাজের মধ্যে রসুলের তরিকা আছে ওটা রসুলের তরিকায় করলে তখন ইবাদত হবে। আবার ওই কাজটাই যদি কখনো রসুলের তরিকার খেলাফ হয়ে যায়, ওটাই কিন্তু আল্লাহ পাকের নাফরমানি হয়ে যাবে, ঠিক কি না? জোরে বলেন। একটু উদাহরণ দিলে বুঝতে সহজ হবে, দেব। আমরা দুনিয়ার মধ্যে সব থেকে খারাপ কাজ মনে করি পায়খানা প্রস্রাব করাকে, ঠিক না? এই পায়খানা প্রস্রাব যদি রসুলের তরিকায় হয়ে যায়, তখন পায়খানা প্রস্রাব আর পায়খানা প্রস্রাব থাকে না, ওইটা ইবাদত হয়ে যায়। ওই পায়খানা প্রস্রাবের দ্বারা মুসলমানের আমল নামায় লক্ষ লক্ষ নাকি জমা হয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই পায়খানা প্রস্রাবই কাল কিয়ামতে মুসলমানকে জান্নাতে নিয়ে পৌঁছে দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে দুনিয়ার মধ্যে সব থেকে বড় ইবাদত মনে করি আমরা নামাজকে, ঠিক কি না? ও বাজার, নামাজ আমরা ততক্ষণ পর্যন্ত ইবাদত হবে যতক্ষণ পর্যন্ত আমার নামাজ রসুলের তরিকায় হবে, ঠিক কিনা? জোরে বলেন। কিন্তু যদি আমার নামাজ রসুলের তরিকার খেলাফ হয়, নামাজ তখন আর ইবাদত থাকবে না, নামাজ হয়ে যাবে আল্লাহ পাকের নাফরমানি। ওই নামাজই আমাকে কিয়ামতের ময়দানে জাহান্নামে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। কথাটা আবারও ভালো করে স্মরণ রাখতে হবে বাজান, যেই কাজের মধ্যে রসুলের তরিকা আছে ওটা রসুলের তরিকায় করলে তখন ইবাদত হবে, আর রসুলের তরিকার খেলাফ যদি হয়ে যায় ওটাই কিন্তু আল্লাহ পাকের নাফরমানি হবে, ঠিক কিনা? জোরে বলেন। আর একটা কথা স্মরণ রাখতে হবে, যেই কাজের মধ্যে রসুলের তরিকা নাই, আমার রসুল যেটা কোনোদিন করেন নাই বা করতে বলেন নাই, ওইটাকে কিন্তু কোনোদিন ইবাদত বানানো সম্ভব না। ওটা হলো ডাইরেক্ট নাফরমানি, মুসলমানটার কাছেও কখনো যাইতে পারে না, ঠিক কিনা? জোরে বলেন। কি জোরে বলেন, ঠিক কিনা? আর একটা কথা স্মরণ রাখতে হবে বাজান, ইবাদতের পরিণতি জান্নাত আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম, ঠিক কিনা? জোরে বলেন।
আমার আল্লাহ কোরআনে পাকে পরিষ্কার ডাক দিয়ে জানিয়ে দেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ইবাদত যদি করো বান্দা, ওই ইবাদতের বদলা অবশ্যই তোমাকে দেওয়া হবে, কখনো তুমি তার থেকে বঞ্চিত হবা না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। অমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররা, যাররা পরিমাণ নাফরমানি করো বান্দা, ওই নাফরমানির শাস্তি অবশ্যই তোমাকে ভোগ করতে হবে, তুমি কখনো তার থেকে নিষ্কৃতি পাইবা না। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। এই জন্য বাজান, জিন্দেগির কোনো একটা কাজ আমার নাফরমানি না হয়ে যায় সেদিকে সদা সতর্ক দৃষ্টি রেখে আমাকে দুনিয়ায় চলতে হবে। আমি দুনিয়ার জিন্দেগিতে যা কিছু করব সব আমার ইবাদত হওয়া লাগবে। আর মাওলা আমাকে সৃষ্টি করেছেন ইল্লা লিয়াবুদুন, ইল্লা একমাত্র ইবাদতের জন্য, অন্য কোনো কাজের জন্য মাওলা সৃষ্টি করে নাই, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? অতএব যা কিছু দুনিয়াতে করব সব কিন্তু ইবাদত হওয়া লাগবে। ইবাদত তখনই হবে যখন সেটা রসুলের তরিকায় হবে, ঠিক না? কি জোরে বলেন ঠিক কিনা? আর একজন মুসলমানের জিন্দেগিতে এমন কোনো কাজ করা লাগে না যেই কাজের মধ্যে আমার রসুলের তরিকা নাই, কথা ঠিক না? কি জোরে বলেন? মানুষের প্রত্যেকটা সেক্টরে রসুলের তরিকা আছে, প্রত্যেকটা সেক্টরে A to Z up to bottom সর্ব সেক্টরে রসুলের তরিকা আছে, আছে না? আপনারা বলেন থুতু ফেলার মধ্যে কি রসুলের তরিকা আছে? হ্যাঁ, মাথার চুল কাটা ছাটার মধ্যে, কান পরিষ্কার করার মধ্যে, নাক পরিষ্কার করার মধ্যে, দাঁত মাজার মধ্যে, সব জায়গায় আছে। গোপদাড়ি কাটা ছাটার মধ্যে, বগলের পশম নাভি নিচে পশম পরিষ্কার করার মধ্যে, হাতে পায়ে নখ কাটার মধ্যে, পোশাক পরিচ্ছদের মধ্যে, এমন কোন সেক্টর একজন মানুষের জিন্দেগিতে নাই যেই সেক্টর আমার রসুলের তরিকা নাই। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? খানা খাওয়ার মধ্যে কি আছে? রসুল খানাও খাইছেন তাহলে নাকি? হ্যাঁ, পায়খানা প্রস্রাবের মধ্যে, ঘুমানোর মধ্যে, সব জায়গায় আছে। বিয়ে শাদির মধ্যে, স্ত্রীর সঙ্গে মিলামিশার মধ্যে, সন্তান লালন পালনের মধ্যে, কি কন চাকরির মধ্যে, ব্যবসার মধ্যে, দোকানদারি করার মধ্যে, কৃষিকাজ করার মধ্যে, সব জায়গায় তো আছে নাকি কন? হ্যাঁ, স্ত্রীর সঙ্গে মিলামেশার মধ্যেও আছে, আছে না? সন্তান লালন পালনের মধ্যে, প্রতিবেশীর সঙ্গে আচরণের মধ্যে, আত্মীয়দের সঙ্গে আচরণের মধ্যে, বিধর্মীদের সঙ্গে আচরণের মধ্যে, সর্ব সেক্টরে রসুলের তরিকা আছে। রাজনীতির মধ্যে, রাজনীতির মধ্যেও আছে। কি কয় কি? তাহলে রাজনীতি রসুল করেছেন? রসুল রাজনীতিও করেছেন। রসুল শুধু রাজনীতি করেছেন তা না বাজান, রসুল আমার রাষ্ট্রপ্রধানও ছিলেন। কি ঠিক কি না? জোরে বলেন। শুধু রসুল একা নন, রসুলের সব থেকে কাছের চারজন মানুষ হজরত আবু বকর, হজরত ওমর, হজরত আলী, হজরতে ওসমান রাদিয়াল্লাহু আনহুমা, চারজনই রাষ্ট্রপ্রধান ছিলেন, ঠিক কি না? জোরে বলেন। তাহলে রাজনীতি রসুলও করেছেন, সাহাবা ইকরামও করেছেন, ঠিক না? কিন্তু আমাদের দেশের মানুষের একটা ধারণা হয়ে গেছে হুজুর আবার রাজনীতি করবে কা? হুজুর আল্লাহ বিল্লে করবে, দাওয়াত খেয়ে ফ্যাট ডুলে বেড়াবে, আর রাজনীতি করবে যত দাঁড়ায় মোতার দল আর দাড়ি চাচার গোষ্ঠী নাকি? আরে আলেম ওলামারাই তো আগে রাজনীতি করবে। রসুলের পরিষ্কার হাদিস, ইন্নাল উলামা আওরাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমরা নবীদের ওয়ারিশ। যেই কাম নবী করছে ওই কাম আলেমরাই আগে করবে, ঠিক না? তার রাজনীতিকে রসুল করেছেন?
রাজনীতি রসুল করেছেন? অতএব ওলামায়ে কেরামই আগে রাজনীতি করবে। যেই বিয়াক্কেল রাজনীতি করে না ওরা আলেম করলে গুনাহ হবে, কসম খোদার, ও আলেম নামের কলঙ্ক। কথা ঠিক কিনা? যে রাজনীতি করে না সে কখন নবীর ওয়ারিশ হতে পারে না। কি কথা বলেন ঠিক না? কিন্তু দুঃখ লাগে আমাদের দেশের অনেক বড় বড় নাম করা নাম করা ওলামায়ে কেরাম, মুফতি, মুহাদ্দিস, এরাও বুক ফুলোই ফুলোই কয় আমরা রাজনীতি পছন্দ করি না। কি কয় না এরকম? কয় কি না? জোরে কন। মোবাল্লেগের গোষ্ঠী কয় আমরা রাজনীতি পছন্দ করি না। কত পীর সাহেব পর্যন্ত এরকম কয় আমরা রাজনীতি পছন্দ করি না। কয় না? কি কয় কি না? জোরে বলেন, জোরে বলেন। আপনারাই বলেন, রসুলের আদনা একটা কাজকেও যদি কেউ অপছন্দ করে তার কি আর ইমান থাকে? তার আর ইমান থাকে? একজন মুসলমান সারা জীবন টুপি কোনোদিন মাথায় দেয় না, এতে তার ইমান চলে যাবে না। কিন্তু যদি বলে আমি টুপি পছন্দ করি না, সাথে সাথে তার ইমান চলে যাবে। একজন মুসলমান সারা জীবন জুব্বা কোনোদিন গায়ে দেয় নাই, এই জন্য তো সে বেঈমান হবে না। কিন্তু যদি বলে আমি জুব্বা পছন্দ করি না, সাথে সাথে লোকটা বেঈমান হয়ে যাবে। কি বলেন ঠিক কিনা? একজন মুসলমান সারা জিন্দেগি কোনোদিন দাড়ি রাখে নাই, এতে সে গুনাহগার হবে, কিন্তু তার ইমান যাবে না, সে কাফের হয়ে যাবে না। কিন্তু যদি কোনো মুসলমান বলে যে আমি দাড়ি পছন্দ করি না, ও বিনা দলিলে কাফের হয়ে যাবে, কোনো দলিল লাগবে না এখানে। কথা ঠিক কিনা? এক কথায় রসুল যেই সমস্ত কাজ করেছেন এর আদনা একটা কাজকেও যদি কেউ অপছন্দ করে তার ইমান থাকে না, সে কাফের। কথা ঠিক না? তা যদি কোনো মুফতি সাহেব কয় যে আমি রাজনীতি পছন্দ করি না, তার কি ইমান আছে? এ যদি কোনো মুবাল্লেগ কয় যে আমি রাজনীতি পছন্দ করি না, তার ইমান আছে? আর যদি কোনো পীর সাহেবকে আমি রাজনীতি করি না, ওই বদমাইশরে পীর কইলেও গুনাহ হবে। কি কথা ঠিক কি না? ওর তো ইমানই নাই, ও কাফের। কি কথা ঠিক না? জোরে বলেন। ইসলামী রাজনীতি করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। এটা ফরজে আইন, ফরজে কেফায়া না যে কিছু লোকে করলে হয়ে যাবে এরকম না। এটা ফরজে আইন প্রত্যেকটা মুসলমানের জন্য, তার নিজ দেশে, সে যে দেশেই বসবাস করুক না কেন, আমেরিকা হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, কানাডা হতে পারে, চীন, রাশিয়া, ফ্রান্স, জাপান, যে দেশেই সে বসবাস করুক না কেন, ওই দেশে আর কোনো মুসলমানও নাই, সে একা মুসলমান ওই দেশে। একা হইলেও তার ইমানি দায়িত্ব তার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করে যাওয়া তার জন্য ফরজ। কি কথা বলেন ঠিক কিনা? আরে কায়েম হওয়া না হওয়া এ চিন্তা আমার আপনার না, ওরা মাওলার চিন্তা, কিন্তু চেষ্টা করা আমার আপনার দায়িত্ব। কথা ঠিক না? এটা ফরজ, এটা ফরজে আইন প্রত্যেকটা মুসলমানের জন্যেই তার নিজ দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করা ফরজ। কথা ঠিক না? জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ। আর ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করা যদি ফরজ হয়ে থাকে, ইসলামী রাজনীতি করাও প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। কি বলেন ঠিক কিনা? লোকের গুনাহগার হিসাবে জাহান্নামে চলে যাবে। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ, জোরে বলেন না নাউজবিল্লাহ। আল্লাহ পাক সকলকে বুঝ দান করুন। জোরে বলেন না আমি, আরে জোরে বলেন না আমি।
খারাপ লাগতেছে আপনাদের? তাহলে বলতেছিলাম সর্বসেক্টরে রসুলের তরিকা আছে, আছে না? জোরে বলেন। আপনি থুতু ফেলবেন, থুতু ফেলাটা রসুলের তরিকা যদি ফেলতে পারেন আপনার থুতু ফেলা ইবাদত হয়ে যাবে, ওর জন্য আপনার আমলনামায় নেকি জমা হবে। পক্ষান্তরে থুতু ফেলা রসুলের তরিকার খেলাফ যদি হয়, আপনার থুতু ফেলা নাফরমানি হবে, ওই থুতু ফেলার কারণে কিয়ামতে জাহান্নামে যাওয়া লাগবে। কারণ আখেরাতে নাফরমানির শাস্তি দেওয়ার জায়গা জাহান্নাম ছাড়া দ্বিতীয় আর কোনোটা নাই। কি কথা ঠিক কিনা? অর্থাৎ যাররা পরিমাণ, আল্লাহ পাক জানিয়েছেন যাররা পরিমাণ, যাররা পরিমাণ। যাররা চেনেন? একটা কাপড় ধুইছেন পানিতে, এরপরে ভালো করে নিংড়াবেন, নিংড়ান নিংড়ানোর পরে কাপড়টা ধরে ঝাড়ি দিবেন, দেখবেন কিছু পানির কণা বাতাসে উঠতেছে। কি দেখেন না? ওই যে কণাগুলো উঠতেছে, ওর এক একটা কণা এক একটা জাররা, ওর একটা কণা একটা জাররা। অতটুকু পরিমাণে যদি নাফরমানি করেন তার শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। আবার অতটুকু পরিমাণে ইবাদত করলে তার বদলাও আপনি পাবেন। কথা ঠিক কিনা? এই জন্য নাফরমানি যত ছোটই হোক না কেন তার শাস্তি আপনাকে ভোগ করতেই হবে, নিস্তার নাই। এই জন্য থুতু ফেলবেন, ওটাকে ইবাদত বানাইয়া ফেলতে হবে। আর ইবাদত তখনই যখন রসুলের তরিকায় থুতু ফেলা হবে, ঠিক কিনা? জোরে বলেন। আর ইবাদতের পরিণতি জান্নাত, নাফরমানির পরিণতি জাহান্নাম। ভালো করে মনে, যা কিছু করব দুনিয়াতে সব ইবাদত হওয়া লাগবে, কারণ মাওলা সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। আপনি ঘুমাইবেন সারা রাত, ঘুম যদি রসুলের তরিকায় হয়ে যায় সারা রাত আমলনামায় নেকি লেখা হবে, আপনার ঘুম ইবাদত হয়ে যাবে। ওই ঘুম আপনাকে কিয়ামতে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। আর রসুলের তরিকার খেলাফ ঘুমাইবেন, আপনার ঘুম নাফরমানি হবে, ওই ঘুমের কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। আপনি খানা খাইবেন, খানা খাওয়ার জন্য আল্লাহ পাক সৃষ্টি করে না, সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। আর খানা না খাইলে তো বেঁচে থাকা যাবে না, যাবে? আর খানা তো খালি মুসলমানেই খায় না, হরিপদও খায়, খায় না? আমেরিকার ক্লিকবাজ মিস্টার বুশ, আপনার গোয়ালঘরে যেটা আছে মিস্টার কাউ, গরু গরু, হরিপদ খানা খাইলে হরিপদ পেট ভরে, মিস্টার বুশ খানা খাইলে বুশেরও পেট ভরে, আপনার গোয়ালঘরের ডা মিস্টার কাউ অর্থাৎ গরু খানা খাইলে গরুরও পেট ভরে। কিন্তু আমি মুসলমান খানা খাইলে পেট ভরলে চলবে না, আমার খানা খাওয়া ইবাদত হওয়া লাগবে, কারণ মাওলা আমাকে সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য, ঠিক কিনা জোরে বলেন? এ জোরে বলেন ঠিক কিনা? আর খানা খাওয়া ইবাদত তখন যখন রসুলের তরিকায় খানা খাওয়া হবে, ঠিক কিনা জোরে বলেন? কি খানা খাওয়ার মধ্যে রসুলের তরিকা আছে তো? রসুল জীবনে খানা খাইছেন তো? হ্যাঁ, রসুলের তরিকায় খানা যদি খাইতে পারেন শুধু পেটই ভরবে না, ওই খানা খাওয়া ইবাদত হয়ে যাবে। ওর দ্বারাই লক্ষ লক্ষ নেকি আপনার আমলনামায় জমা হবে কিয়ামতের ময়দানে। ওই খানা খাওয়ার কারণে বেহেশত রাস্তা পরিষ্কার হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে আমার খানা কাজের রসুলের তরিকার খেলাফ হয়ে যায়, হরিচরণের মতো খানা খাই, মিস্টার বুশের মতো খানা খাই, হায়ান জানোয়ারের মতো খানা খাই, আমার পেট ভরবে ঠিকই, কিন্তু খানা খাওয়া নাফরমানি হয়ে যাবে। ওই খানা খাওয়ার কারণে কিয়ামতে আমাকে জাহান্নামে চলে যাওয়া লাগবে, কারণ ইবাদতের পরিণতি জান্নাত আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম, ঠিক কিনা জোরে বলেন?
আমরা পায়খানা প্রস্রাব করি, করি না? পায়খানা প্রস্রাব না করলে তো বেঁচে থাকা যাবে না, বাধ্যতামূলক করতেই হবে, ঠিক কি না? ওদিকে মাওলা কয়, বান্দারে তোরে পায়খানা প্রস্রাব করার জন্য সৃষ্টি করি নাই, সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আর পায়খানা প্রস্রাব যদি করতেই হয় ইবাদত বানাইয়া করতে হবে, ঠিক কিনা? এবার প্রত্যেকটা কাজ আমরা ব্যবসা করি, ব্যবসা করার জন্য কিন্তু আল্লাহ পাক সৃষ্টি করেন নাই, সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। অতএব ব্যবসা যদি করতেই হয় ইবাদত বানাইয়া করতে হবে, আর ইবাদত তখনই হবে যখন ব্যবসা রসুলের তরিকায় হবে, ঠিক কিনা? কি জোরে বলেন? ব্যবসার মধ্যে রসুলের তরিকা আছে তো? ব্যবসা করতে যে মালের ভিতরে ভেজাল ঢোকানো যাবে না, ওজনে কম বেশি করে বেচা কিনা করা চলবে না, মিথ্যা কথা বলে মাল বিক্রি করা যাবে না, কথা ঠিক কিনা জোরে বলেন? সুন্নাত তরিকায় ব্যবসা যদি করতে পারেন, ওই ব্যবসার দ্বারা লক্ষ লক্ষ নেকি আমলনামা জমা হয়ে যাবে কিয়ামতের ময়দানে, ওই ব্যবসা আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দাও বলেন সুবহানাল্লাহ। আর আমরা ব্যবসা করি কেমনে দেখেন, আমি ব্যাপারী মানুষ, আপনাদের দেশে কি কয় যারা ব্যবসা করে? ব্যাপারী কয় তো? আমি ব্যাপারী মানুষ, বাজারের দিন হাটের দিন কাটা ঝোলাইয়া মাল কিনি, আর ওই মাল কেনার সময় আমার খেয়াল থাকে কেমনি বিয়াল্লিশ কেজি দিয়ে মন বানানো যায়। আবার ওই মাল আমি যখন বিক্রি করব তখন আমার খেয়াল থাকে আটত্রিশ কেজির বেশি যেন এক মনে না যায়। কি কথা ঠিক কিনা? কেনার সময় বিয়াল্লিশ কেজি, বেচার সময় আটত্রিশ কেজি। আপনি ক্ষেতের ধান বিক্রি করতে নিয়ে গেছেন, মাপিয়ে নিয়ে গেছেন চল্লিশ কেজি এক মন, মাপের উপর সাইডে বেশিও নিয়ে গেছেন আপনি, কিন্তু বাজারে নিজে ব্যাপারীর কাছে বিক্রি করেছেন, আপনার সামনে ওজন করবে আটত্রিশ কেজির বেশি জীবনেও হবে না। কি কথা ঠিক না ভুল হচ্ছে? জোরে বলেন। আবার আপনি গরুর গোশত কিনে নিয়ে আসেন বাজারেতে পাঁচ কেজি, বাড়ি মেহমান আসবে, গরুর গোশত কিনেছেন পাঁচ কেজি, আইনে তো মাইপে দেখেন না কোনোদিন, একদিন মাইপে দেখেন কটুক পাইছেন, সাড়ে চার কেজি হয় কিনা তাও সন্দেহ আছে। কি কথা ঠিক কিনা? নাকি ভুল বলতেছি আমি? এই যে ওজনে কম বেশি করে বেচা কিনা করে যেই টাকা লাভ করতেছি বাজান, ওই লাভের টাকা খাওয়া আর শুয়োরের গোস্ত খাওয়ার মধ্যে কিন্তু একজন মুসলমানের কাছে কোনো পার্থক্য নাই। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। কি সমস্যা কি? হ্যাঁ, এই জায়গাতে বাসায় লইতে হয়ে যায়, আবার ও জায়গা যাওয়া লাগবে কি জন্য? ও আপনাকে তো ভালো বুঝি এগুলো, এই তিরিশ বছর ধরে এই কাম করতেছি, তিরিশ বছর। কোন জায়গায় রাখছিলাম কথা? হ্যাঁ হ্যাঁ, এই যে ওজন কম বেশি করে বেচা কিনা করতেছি বাজান, যেই টাকা লাভ হইতেছে ওই লাভের টাকা খাওয়া শুয়োরের গোস্ত খাওয়ার মধ্যে কিন্তু মুসলমানের কাছে কোনো পার্থক্য নাই। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। আরে জোরে কর না। খালি কি তাই, মাল কিনছে দুই পদের, একটা ভালো মাল একটা খারাপ মাল। ভালোটা কিনছি মাত্র দশ কেজি, খারাপটা কিনছি তিরিশ কেজি, গড়ে এক মন তিরিশ কেজি আর দশ কেজি চল্লিশ কেজি এক মন। ওই ভালো দশ কেজি কিনা ছিল তিরিশ টাকা কেজি দরে, আর খারাপ তিরিশ কেজি কিনা আছে পঁচিশ টাকা কেজি দরে। দুইটার একসঙ্গে মিক্সার করছি, ভালো মন্দ দিয়ে মিক্সার করে বাজারে নিয়ে উনত্রিশ টাকা দরে বেচলাম। আর কই কসম খোদা তিরিশ টাকায় কিনা ছিল, আজকে বাজার ডাউন, তাই এক টাকা লস দিয়ে বিক্রি করা লাগতেছে।
কি কয় নাকি আপনাদের দেশে? এ দেশেও কয়? আমি মনে করছি খালি আমার এলাকায় আছে, হ্যাঁ? এ দেশেও আছে। ও বাজান, অথচ ওর ভিতরে মাত্র দশ কেজি কিনা তিরিশ টাকা কেজি দরে, আর তিরিশ কেজি কিনছে পঁচিশ টাকা কেজি দরে। কয় কসম খোদা তিরিশ টাকা কিনা। কি কায়দা রে, হ্যাঁ? এই যে মিথ্যা কথা বলে মাল বিক্রি করে যেই টাকা কামাই করতেছি বাজান, ওই টাকা খাওয়া আর পায়খানা খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। আরে জোরে করে নাউজবিল্লাহ। আরে খালি কি তাই, আমি হাজী সাহেব, আমার সুন্নাতি লেবাস, এই সুন্নাতি জুব্বা গায়ে, এই সুন্নাতি দাড়ি, মাথায় খালি টুপি না পাগড়িও আছে, আমি তাহাজ্জুদ পড়ি। আমার বাজারে দোকান আছে, গার্মেন্টসের দোকান। কিসের দোকান? গার্মেন্টসের দোকান। শীতের সিজনে ঢাকায় যে বঙ্গবাজারেতে সোয়েটার কিনেছি অথবা কালীগঞ্জেতে সোয়েটার কিনেছি, পার পিস তিনশো টাকা। আমার দোকান পর্যন্ত এসে পৌঁছাইতে পিস প্রতি আর পাঁচ টাকা খরচ হয়েছে, তাহলে কত হলো? তিনশো পাঁচ টাকা। আমি হাজী সাহেব তাহাজ্জুদ পড়ি, জুব্বা গায়ে, টুপি মাথায়, তসবি হাতেই থাকে, বেচলাম একটা এগারোশোটা, আবার কই এক কিনা দামি দিয়ে দিলাম, কিছু থাকে না। আপনাদের দেশের মানুষই কয় না এরকম, আমার এলাকায় কয় তাই বলতেছি। তিনশো পাঁচ টাকার মাল বেচলে এগারোশো, আর কয় কিনা দামে দিলাম, কিছু থাকে না। কি কায়দা রে, হ্যাঁ? এই যে মিথ্যা কথা বলে মাল বিক্রি করে যেই টাকা লাভ করলাম বাজান, ওই লাভের টাকা খাওয়া শুয়োরের গোস্ত খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? ও বাজান, রাগ করার জন্য বলি না, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলতেছি। এই যে হারাম আপনি খাইতেছেন, এই হারাম খাই আপনি জাহান্নামের কীট হবেন, জাহান্নামের কীট। আপনি যদি জান্নাতে যান, রসুল মিথ্যাবাদী হয়ে যাবে, রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে। আর কসম খোদার, কসম খোদার, কসম খোদার, আমার রসুলের কোনো হাদিস কখনো মিথ্যা হবে না, রসুল কখনো মিথ্যাবাদী হবে না। অতএব হারাম খোর কখনো জান্নাতে যাবে না। রসুলের পরিষ্কার হাদিস, হারাম মালের দ্বারা যে রক্ত আর গোশত শরীরে তৈরি হবে, ওই রক্ত আর রক্ত আর গোশত জাহান্নামের খোরাক। হারাম খোর কখনো জান্নাতে যাবে না। তা আমি আপনি হারাম খাইয়ে যদি জান্নাতে যাই, রসুল মিথ্যেবাদী হয়ে যায় না? এই জন্য বাজান, আমার উপরে রাগ করেন, আমি দুঃখ পাবো না। আপনার পাও ধরছি বাজান, আপনি রুজিটা হালাল করেন, হালাল কামাই করেন, হালাল খান, ইবাদত বন্দেগী কবুল হবে, অল্প ইবাদতে বেহেশতে চলে যাবেন। ওই হারাম খাইয়ে নামাজ পড়ে কপাল কালো বানায় কোনো লাভ নাই। একটা শেষ দাও কখনো আমার মাবুদের দরবারে কবুল হবে না, একটা শেষ দাও না। হারাম খোরের কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। কথা ঠিক কিনা? ইবাদত কবুলে এক নাম্বার শর্ত হলো হালাল রুজি খাওয়া। এক নাম্বার শর্ত ইবাদত কবুলের হালাল রুজি খাওয়া। কথা ঠিক কিনা? কি জোরে বলেন ঠিক কিনা? এই জন্য রাগ করতেছেন বাজান, রাগ করতেছেন? রাগ করার জন্য বলি না, এই যে ব্যবসা বাণিজ্য করতেছি সুন্নাত তরিকার খেলাফ, রসুলের তরিকার খেলাফ, এই ব্যবসা হয়ে যাচ্ছে না ফরমানি। এই ব্যবসার কারণে কিয়ামতে আমাকে জাহান্নামে যা লাগবে, কারণ ইবাদতের পরিণাম জান্নাত আর নাফরমানির পরিণতি জাহান্নাম। কথা ঠিক কিনা জোরে বলেন? আমরা চাকরি করি অনেকেই, কিন্তু চাকরি করার জন্য আল্লাহ সৃষ্টি করে না, সৃষ্টি করছে একমাত্র ইবাদতের জন্য। অতএব চাকরি যদি করাই লাগে, ইবাদত বানাইয়া করতে হবে। আর ইবাদত তখনই হবে যখন রসুলের তরিকায় চাকরি হবে, ঠিক কি না? চাকরি করতে যে কখনো দায়িত্ব অবহেলা করা চলবে না, ডিউটিতে কখনো ফাঁকি দেওয়া যাবে না, অফিসে বসে আউট ইনকামের ধান্দা করা চলবে না। সুন্নাত তরিকায় চাকরি যদি করতে পারেন, আপনার চাকরি ইবাদত হয়ে যাবে। ওই চাকরি আপনাকে কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এ আপনারা রাগ করে করে চলে যান, উঠে উঠে, ওই যে উঠে উঠে চলে যাচ্ছে। আমি তো শেষ করে দেবো তাড়াতাড়ি বলছি, আমি খুব দ্রুত আলোচনা শেষের দিকে যাচ্ছি। ওই যে ওনারা চলে যাচ্ছে উঠে উঠে, ভালো লাগতেছে না। যদি কিসা কাহিনী কইতাম সুরসার দিয়ে ভালো লাগতো নাকি, কিন্তু দরকারি কথা, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলতেছি বাজান। আপনি একজন মুসলমান, আপনি আমার ভাই, আপনি কালকে জাহান্নামে চলে যাবেন, আমি দেখব, কিন্তু কিছু করার থাকবে না। এই জন্য আপনাকে সতর্ক করে দিচ্ছি, আপনি ফেরেন, এখনো সময় আছে, ফেরেন। সুন্নাত তরিকায় চাকরি করলে আপনার চাকরি ইবাদত হবে, চাকরি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু আমাদের চাকরির অবস্থা দেখেন, আমি অফিসার মানুষ, অফিস টাইম সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আমি অফিসে যাই বেলা এগারোটা পার হয়ে গেলি, আবার তিনটের আগে ডিউটি শেষ। এই যে ডিউটিতে ফাঁকি দিয়ে বেতন খাইতেছি, ও বেতন হালাল না হারাম? ও বেতন হালাল না হারাম? শুধু তাই না, আমি বড় মাপের অফিসার, পর পর তিন দিন অফিসেই যাই নাই, চার দিনের দিন যাইয়ে এক পাশে হাজিরা খাতায় সই করি, বেতন তুলে নিয়ে আসি এক মাসের। ও বেতন কি হালাল? ও বেতন কি হালাল? আর বর্তমানে আমাদের দেশের চাকরিজীবীর গোষ্ঠী অধিকাংশ ঘুষখোর, ইল্লা মার্শাল্লাহ কিছু আছে ঘুষ খায় না, কিন্তু সংখ্যায় খুব সীমিত, না থাকলে আবার দুনিয়া চলতো না, একেবারে সীমিত, কথা ঠিক না? কিন্তু অধিকাংশ চাকরিজীবীর গোষ্ঠী ঘুষখোর, কথা ঠিক না? ওরা রোজার মাসে ঘুষ খায় না, কয় ইফতারির জন্য কিছু দিয়ে যাও। আমি কই টাকা দিয়ে ইফতারি করার থেকে শুয়োরের গোস্ত দিয়ে ইফতারি করে, শুয়োরের গোস্ত খালি খালি হারাম খাওয়ার গুনাহ হয়, আর ঘুষের টাকা যে আমি খাইলাম ও টাকা তো হারামই, সাথে সাথে যার কাছ থেকে ঘুষ নিলাম তার উপরে জুলুম করা হইলো, হারামও খাইলাম জালেমও হইলাম। আর শুয়োর খেলে খালি হারাম খাওয়া হইতো, জালেম হইতাম না আমি। কি কথা ঠিক কিনা? চাকরি একটা করতে পারলি হয়, কয়দিনের মধ্যে বাড়ি বিল্ডিং দিয়ে ফেলে, অথচ চাকরি পাওয়ার আগ পর্যন্ত বাড়ি ছিল বাঙ্গা টিনির ঘর, বৃষ্টি বাইরে নামার আগে ঘরের মধ্যে পানি পড়েছে। ওর বাপ পরের ক্ষেত্রে কামলাগিরি করতো, আর নাহলে ভ্যান চালাইতো, রিক্সা চালাইতো। এভাবে কষ্ট করে ভ্যান চালায়, রিক্সা চালায়, পরের ক্ষেত্রে কামলাগিরি করে লেখাপড়া শিখেছে, লেখাপড়া শিখে চাকরি পাই এখন অফিসার হইছে। এখন আর বাহাডাঙ্কা দেখে কেউ রে বাপরে বাপ, কয়দিনের মধ্যে ঢাকা শহরে ফ্ল্যাট কিনে ফেলাইছে। হ্যাঁ, বাড়ি ছিল বাঙ্গা টিনি ঘর, সে জায়গা এখন তিনতলা বিল্ডিং, নাকি কয়? হ্যাঁ, বাপের হজও করাই নিয়ে আইছে। এ কিডারে কোন বিয়া কে লাইট মারে রাস্তাতে? হ্যাঁ, তো কোন বিয়া কে লাইট মারতেছে রাস্তাতে স্টেজে? কোথায় রাখছি কথা? হ্যাঁ, বাপের হজ করাই নিয়ে আসে। এলাকায় যদি কেউ কয় জমি বিক্রি করব, ওর উপরে টাকা দিয়ে জমি কেনার মতো মানুষ ওই এলাকায় আর নাই, কথা ঠিক না? আরে চাকরি পাইছে কাস্টমে, কাস্টম অফিসার হইছে, অফিসে যাওয়ার সময় খালি ব্রিফকেস নাচাতি নাচাতি নিয়ে যায়, আর অফিসেতে ফিরার সময় ব্রিফকেস ভর্তি করে পায়খানার বান্ডিল নিয়ে নিয়ে ফেরে। কি কথা ঠিক না? এ জোরে কান ঠিক কিনা? আর বাপে হজ করে আইসেন, হাজি সাহেব হচ্ছে মসজিদে মাতবরি করে, হাজি সাহেব মসজিদে যাই নাকি কা? আর বাজারে যাইয়ে বাজার করার ঠেলা কি, হাজি সাহেব বাজারে ঢুকলি ভালো মাছ ওই দিন আর কেউ কেনার ক্ষমতা নাই, কারণ টাকার তো আর অভাব নেই হাজি সাহেবের, পোলা বান্ডিল ধরে ধরে টাকা দেয়।
কি কথা ঠিক না? বাজার টাজার করিয়ে চার দোকানে বসে বসে চা খায় আর গপ্প মারে, আমার পোলা বড় অফিসার, এই পিরাই পিরাই সরকারি ট্যুরে বিভিন্ন দেশে যায়, বিদেশে যায়। এই যে আমার লাঠি কান দেখছো, সিঙ্গাপুরি লাঠি, আমার পোলা সরকারি ট্যুরে সিঙ্গাপুর গেল, সেই জায়গাতে এনে দিয়েছে পিতল দিয়ে বান্ধানো লাঠি। পকেটেতে তসবি টান দিয়ে বের করে দেখছো মালয়েশিয়ান তসবি আমার পোলা আইনে দিয়েছে, সরকারি ট্যুরে গেছিল মালয়েশিয়া আমার পোলা। কি কায়দা ফার জুতো দেখায় মানসি রে, দেখছো জুতো বিদেশি কোম্পানির জুতো, আমার পোলা ডাহাতে নিয়ে আইছে, অ্যাপেক্সের জুতো, অ্যাপেক্সের জুতো আমার পোলা ডাহাতে নিয়ে আইছে। ওরে ঠেলারে, পোলারে নাকি গর্ব, হ্যাঁ পোলারে নাকি গর্ব। ওদিক পোলা আর একটা আছে, হেডেরে মাদ্রাসায় পড়াইছে, হেডে মুফতি সাহেব, এক মাদ্রাসায় শিক্ষকতা করে অথবা এক মসজিদের ইমামতি করে, বেতন পায় সাড়ে পাঁচ হাজার টাকা। ও তো আপনি টাকা পয়সা দিবার পারে না তেমন একটা, কারণ ওইটার আর পোলা পরিচয় দিতে মন চায় না, ওইটার দেখতেই পারে না, টাকা দিতে পারে না। আর যেটা টাকা দেয় যে কাস্টম অফিসার, ওইটা হইছে এখন পোলা, ওর প্রশংসায় পঞ্চমুখের কুত্তা, এই তোর প্রশংসা বাইরে হয়ে যাবে রে কুত্তা, তোর ওই পোলা কুত্তা একা না, ও কুত্তাও পায়খানা খায়, তোরেও পায়খানা খাওয়ায় রে কুত্তা। ও কুত্তা একা জাহান্নামে যাবে না, তোরে নিয়ে তারপরে যাবে। আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কার জানাই দিয়েছে, তাহা তাকদামিনা লিয়াকুন আমিনাল আসফালিন, ওই সন্তান তোকে পায়ের নিচে ফেলবে কিয়ামতের দিন, পায়ের নিচে ফেলে পাড়াইয়া চটকাইয়া তোকে নিয়ে তারপরে জাহান্নামে যাবে, একা যাবে না। তুই গার্জিয়ান, তুই বাপ, তোর দায়িত্ব ছিল পোলার লাগাম ধরা। তুমি কয় টাকা বেতন পাও, এই যে ফ্ল্যাট কিনলে, এই যে বাড়ি করলে, এ জমি কিনলে, টাকা পাইলে কোথায় হিসাব দাও, কয় টাকা বেতন পাও, তুমি টাকা পাইলে কোথায় হিসাব দাও। গার্জিয়ান হিসাবে দায়িত্ব ছিল লাগাম ধরার, ঠিক না? কিন্তু আজকে গার্জিয়ানের গোষ্ঠী ফুলার লাগাম ধরে না, আরো ফুলা টাহা দিলি খুশি, কিন্তু টাহা যে দেয় কান্তে চিন্তাও করে না। ওই পায়খানা খোর কুত্তা তোরেও পায়খানা খাওয়ায়, তুই আর এক কুত্তা রে। এই প্রত্যেকটা গার্জিয়ানের দায়িত্ব সন্তানের লাগাম ধরা। কি কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকে আজি সাহেবও ফুলার লাগাম ধরে না, তবলিগের মোবাইল লেগু না, চরমোনাইর মুরিদু না, খালি ফুলা টাহা দিলেই খুশি না কি কন? তোর খুশি ছুটিয়ে যাবে কিয়ামতের দিন, তোর খুশি ছুটে যাবে রে বিয়াক্কেল। এখনো সময় আছে, লাগাম ধর, যদি জাহান্নাম থেকে বাঁচতে মন চায় এখনো সময় আছে। কি কথা ঠিক কিনা? নাকি ভুল বলতেছি? জোরে বলেন। রাগ করতেছেন আপনারা?